কন্যা রাশির পনেরোই মে থেকে পনেরোই জুন এই সময়টা কেমন যাবে? এই সময় কন্যা রাশির মানুষদের কিন্তু ভাগ্যের একটা বিরাট পরিবর্তন আসছে। তার কারণ কন্যা রাশি হচ্ছে রাশিচক্রের ষষ্ঠ রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু বুধ। বর্তমানে একটা বুধাদিত্য যোগ কিন্তু তৈরি হয়েছে মেষ রাশিতে। মেষ রাশিতে রবি এবং বুধ একই সাথে অবস্থান করছে, সহাবস্থান করছে এবং সেখানে একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে যেটা কন্যা রাশির অষ্টম ঘর। তাহলে কন্যা রাশির অধিপতি বুধ কিন্তু বর্তমানে রবিযুক্ত হয়ে আছে মেষ রাশিতে এবং আমরা দেখছি সপ্তমে কিন্তু শনি মহারাজ আছে কন্যা রাশির, অর্থাৎ মিনে শনি বসে আছে, ষষ্ঠে কিন্তু রাহু ঢুকবে, অর্থাৎ কুম্ভ রাশিতে কিন্তু রাহু ঢুকবে, ষষ্ঠে কিন্তু রাহু ভালো ফল দেয়। এবং দেখা যাচ্ছে যে ভাগ্যস্থান অর্থাৎ নবমে কিন্তু অর্থাৎ বৃষ রাশিতে কিন্তু বৃহস্পতি বসে আছে, কিন্তু বৃষ রাশি ওই বৃহস্পতি কিন্তু এরপরে কিন্তু আবার কিন্তু মিথুনে ঢুকবে, অর্থাৎ দশমে কিন্তু ঢুকবে। তাহলে কন্যা রাশির আমরা দেখতে পাচ্ছি গ্রহগত যে পজিশন, এই পনেরোই মে থেকে পনেরোই জুন এই সময়টা কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা সময় কন্যা রাশির জন্যে। এবং মঙ্গল কন্যা রাশির বর্তমানে একাদশে বসে আছে। মঙ্গল সাত তারিখে অর্থাৎ জুন মাসের সাত তারিখে মঙ্গল সিংহ রাশিতে ঢুকবে, যেটা কন্যা রাশির দ্বাদশে ঢুকবে। বর্তমানে মঙ্গল কিন্তু নিচস্থ আছে, তার জন্য আমরা দেখছি বিভিন্ন জায়গায় একটা অসন্তোষ, বিক্ষোভ, মানে চারিদিকে একটা যুদ্ধ যুদ্ধ ভাব, একটা নানান রকমের একটা পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখবেন, জানবেন, যখন মঙ্গল নিচস্থ হয় তখন কিন্তু এইগুলো কিন্তু সবসময় বেশি হয়। এবং শুধু নিচস্থ হলে হবে না, যদি মঙ্গলের উপরে কোনোভাবে রাহুর দৃষ্টি থাকে, রাহুর দৃষ্টি কিন্তু বর্তমানে মঙ্গলের উপরে আছে, অর্থাৎ রাহুর নবম দৃষ্টি আছে কিন্তু কিন্তু আমরা দেখব এগুলো সবই আস্তে আস্তে কেটে যাবে। অর্থাৎ মঙ্গল কিন্তু এরপরে কিন্তু সিংহ রাশিতে ঢুকবে এবং রাহু সরে যাচ্ছে, অর্থাৎ মঙ্গলের উপরে রাহুর আর দৃষ্টি থাকছে না, যেটা অত্যন্ত ভালো। এবং এর ফলে কন্যা রাশির যেটা হবে, সপ্তমে দেখুন কন্যা রাশি শনি ঢুকেছে এবং ষষ্ঠে, অর্থাৎ কন্যা রাশির আইনত জটিলতা থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে চলেছেন। যারা যারা আইন অনেক আইনত জটিলতা আছে, নানান রকমের কেস আছে আপনার, প্রচুর মানে আইনের পিছনে মানে টাকা আপনি দিচ্ছেন, কোর্টে আপনার মামলা মকদ্দমা চলছে, সেইগুলো থেকে কিন্তু এবার নিষ্কৃতি আসবে। কারণ রাহু ষষ্ঠে থাকলে কিন্তু কোর্ট কেস মামলা মকদ্দমা থেকে সেই মানুষটা কিন্তু রক্ষা পায়। শুধু রক্ষা পায় তা নয়, সেই মানুষটা কিন্তু জয়ী হয়। স্বাভাবিকভাবে কন্যা রাশির মানুষটা কিন্তু এই সমস্যা থেকে এবার কিন্তু আপনারা রক্ষা পাবেন। এবং যাদের যাদের মিউচুয়াল ডিভোর্সের কেস চলছে তারা তারাও কিন্তু এই সমস্যা থেকে রক্ষা পাবেন। যাদের জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে কেস চলছে তারাও এই সমস্যা থেকে মুক্তি পাবেন। এবং যারা যারা আপনাকে হয়তো কেউ ইচ্ছাকৃতভাবে ফাঁসিয়ে দিয়েছে বা ইচ্ছাকৃতভাবে আপনার নামে বাজে কেলেম দিয়েছে, বাজে দোষারোপ করছে, তারাও কিন্তু এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ রাহুর জন্যে কিন্তু এই সমস্যা থেকে আপনি পুরোপুরি বেরিয়ে আসতে পারবেন। এবং আর একটা উপকার আসবে কন্যা রাশির এই মাস থেকে, সেটা হচ্ছে যে আপনার যারা শত্রু, দেখবেন এবার আপনার শত্রু কিন্তু একদম জিরো হয়ে যাবে। যাদের যাদের শত্রু, অনেক সময় হয় না যে আমাদের শত্রুরা হয়তো আমাদের থেকেও বেশি শক্তিশালী, তারা হয়তো আমাদের উপরে নানাভাবে প্রভাব বিস্তার করছে, আমাদেরকে চাপে রাখার চেষ্টা করছে, হয়তো আমাদেরকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে, সেই সব শত্রুদের কিন্তু পুরোপুরি মুখ বন্ধ হয়ে যাবে। কন্যা রাশির যারা শত্রু আছে তারা কিন্তু সাবধান, কারণ কন্যা রাশির আর কোনো শত্রুর সমস্যা থাকবে না এবং আপনার উপরে কোনো চাপ বা কোনো প্রেশার থাকবে না। এই জায়গা থেকে কিন্তু কন্যা রাশির মানুষরা অনেকটা ভালো থাকতে পারবেন। নেক্সট যেটা গুরুত্বপূর্ণ কথা, আপনার কর্মস্থানটাও কিন্তু অনেক ভালো হবে, কারণ সেখানে বৃহস্পতি থাকছে এবং বৃহস্পতির পূর্ণ কৃপা কিন্তু এবার আপনি পাবেন। কারণ কর্মস্থানে যদি বৃহস্পতি থাকে তাহলে জানবেন আমাদের ভাগ্য কিন্তু আমাদের সাথ দেয় স্বাভাবিকভাবে, কারণ বৃহস্পতি আমাদের রোজগার বাড়ায়, আমাদের রোজগার দেয়, অর্থ সম্পদ ধন বৈভব, কাজের জায়গার ভালো পরিবেশ। কারণ দেখুন, কাজের জায়গায় যদি ভালো পরিবেশ না হয় তাহলে তো সেখানে আপনি কাজ করতে পারবেন না, সে আপনি চাকরি করুন বা ব্যবসায়ী করুন, সেখানে একটা দেখা যাচ্ছে একটা পেনফুল পরিবেশ হলো, একটা বাজে পরিবেশ হলো, তখন কিন্তু আপনি স্মুথলি সেই কাজটা করতে পারবেন না। তো সেই জায়গায় কিন্তু আমি বলবো কন্যা রাশির আর এই সমস্যাটা থাকবে না। তাই স্বাভাবিকভাবে আপনি সেখান থেকে আবার কাজ করতে পারবেন এবং কাজের জায়গায় দেখবেন একটা সুন্দর সুস্থ পরিবেশ তৈরি হবে এবং আপনাকে অনেকে কিন্তু সাহায্য করার জন্য এগিয়ে আসবে। অর্থাৎ কাজের জায়গায় যথেষ্ট সুন্দর একটা পরিবেশ কিন্তু পাচ্ছে কন্যা রাশির মানুষরা। এছাড়া যাদের যাদের দাম্পত্য অশান্তি বাদছিল, স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিনের একটা নৈকট্য তৈরি হয়েছিল, সম্পর্ক হানি হচ্ছিল, সম্পর্কের মধ্যে একটা ভালোবাসার একটা অভাববোধ তৈরি হয়েছিল, একে অপরের মধ্যে একটা দূরত্ব তৈরি হচ্ছিল বা সন্দেহের একটা বাতাবরণ তৈরি হয়েছিল যাদের স্বামী স্ত্রীর মধ্যে, তাদের কিন্তু এই সমস্যা থেকে কিন্তু পুরোপুরি বেরিয়ে আসতে পারবেন। এই সমস্যা কিন্তু আপনাকে আর কোনোভাবে ফেস করতে হবে না। অর্থাৎ এটুকু বলা যায় যে স্বামী স্ত্রীর সম্পর্কের জায়গাটা কিন্তু একটা ভালো জায়গায় ভালো পরিণতি অবশ্যই পাবে। শিক্ষা দীক্ষা যদি বলি, কন্যা রাশির যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী আছে তাদের কিন্তু নতুন সুযোগ আসবে, নতুন কর্মজীবনে প্রবেশ করতে পারবেন, পছন্দের জায়গায় আপনারা চাকরি পাবেন এবং নিজের কাজের জায়গায় কিন্তু নিজের একটা ছাপ রাখতে পারবেন, অর্থাৎ প্রমোশন পাওয়া যেটাকে আমরা বলি, বা দূরে চাকরি না করে নিজের বাসস্থানের কাছাকাছি জব করা, সেই সুযোগটা কিন্তু এবার কিন্তু কন্যা রাশির মানুষরা পাবেন। এছাড়া কন্যা রাশির ক্ষেত্রে বাড়তি কিছু অর্থ কিন্তু পেতে পারেন আপনি। আপনার মামার থেকে বা মাতুল বংশ অর্থাৎ মায়ের বংশ থেকে কিন্তু বেশ কিছু হেল্প কিন্তু আপনারা পেতে পারেন, সেই যোগটা কিন্তু দেখাচ্ছে কন্যা রাশি। অর্থাৎ ওই সুযোগ বা ওই হেল্প কিন্তু অবশ্যই পাওয়ার জায়গা থাকছে, অর্থাৎ সেখানে কিন্তু বর্তমানে কোনো সমস্যার জায়গা নেই। যারা যারা রেজাল্ট অত্যন্ত ভালো হয়েছে, দেখবেন কন্যা রাশির রেজাল্ট কিন্তু খারাপ হয়নি। যাদের বর্তমানে রেজাল্ট বেরোচ্ছে কন্যা রাশির যারা ছাত্রছাত্রী, যদি দেখা যায় রাহুটা আপনার হরস্কোপে খুব খারাপ আছে তাহলে একমাত্র রেজাল্ট খারাপ হবে, নাহলে বর্তমান যা পরিস্থিতি কন্যা রাশির কিন্তু রেজাল্ট খারাপ হওয়ার কথা না নয়। কিন্তু এই পরীক্ষার মাধ্যমে এবার যে আপনারা যে পড়াশোনাতে যাবেন আগামী দিনে, সেই পড়াশোনার জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো হবে এবং সেই পড়াশোনা করে কিন্তু আপনারা নিজেদের জীবনে কিন্তু প্রতিষ্ঠিত হতে পারবেন, আর কিন্তু কোনো সমস্যা থাকবে না। এবং আরেকটা কথা বলে দিই, আপনার শত্রুরা কিন্তু এবার কিন্তু পুরোপুরি, যেটা আমি বললাম, শত্রুরা পরাস্ত হবে এবং শত্রুদের কিন্তু মুখ বন্ধ হয়ে যাবে। অনেক সময় কি হয় যে যখন মানুষের দেখবেন সময় খারাপ থাকে তখন শত্রুরা কিন্তু ফুলে ফেপে ওঠে, শত্রুরা নানান রকমভাবে প্রভাব বিস্তার করার চেষ্টা করে, শত্রুরা ব্ল্যাকমেলিং করে। এইবার কিন্তু এগুলো কিন্তু পুরোপুরি কিন্তু বন্ধ হয়ে যাবে এবং আপনার মধ্যে কিন্তু শক্তি, সাহস, বুদ্ধি, উপস্থিত বুদ্ধি সবটাই কিন্তু চলে আসবে। এবং আপনার যারা যারা ব্যবসার জায়গা দেখছেন, নতুন করে কিন্তু ব্যবসার জায়গা কিন্তু আপনি পেতে পারেন। অনেক সময় হয় যে ফ্রাঞ্চাইজির মাধ্যমে অনেকে দেখুন ব্যবসা বাড়াতে চাইছে বা অন্য জায়গায় হয়তো তার সেন্টার বা দোকান খুলতে চাইছে, তাদের কিন্তু জায়গাটা কিন্তু অত্যন্ত পরিষ্কার, অর্থাৎ তারা কিন্তু ব্যবসার শ্রীবৃদ্ধি যেমন ঘটবে তেমনি অন্য জায়গাটাও কিন্তু অবশ্যই আপনি পেয়ে পেয়ে যাবেন, অর্থাৎ সেখানে কিন্তু আপনার কোনো সমস্যা আসবে না। বাড়িতে ইলেকট্রিসিটি বা ভাঙা কোনো জিনিস যেটা কারেন্টে চলে এমন কোনো জিনিস যেটা নিয়ে আপনার কোনো অসুবিধা হচ্ছিল বা বারবার করে হয়তো খুব খারাপ হয়ে যাচ্ছিল, এমন কোনো ইলেকট্রিক ইলেকট্রনিক্সের যদি কোনো জিনিস থাকে যেটা বিশেষ করে কারেন্টে চলে, সেই সমস্যাটা থেকেও কিন্তু আপনি মুক্তি পেতে চলেছেন, কারণ সেই সমস্যাটা কিন্তু থাকবে না। এবং ভালো কলেজ, নামি কলেজ এবং ভালো মানের শিক্ষকের কিন্তু এবার কিন্তু কন্যা রাশির যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী আছে তারা কিন্তু পাবে। কারণ এবার আপনার যা গ্রহের যা পজিশন, ষষ্ঠে রাহু কিন্তু ভালো শিক্ষক, দেখুন রেজাল্ট ভালো করতে গেলে যেমন ভালো ছাত্রের প্রয়োজন হয়, ঠিক তেমনি ভালো পড়াশোনার জায়গাটাও কিন্তু লাগে। যিনি আপনাকে পড়াবেন তিনি কিন্তু যথেষ্ট দক্ষ বা এফিসিয়েন্ট হওয়া বিশেষভাবে প্রয়োজন। সেটা যদি না হয় তাহলে কিন্তু পড়াশোনার মানটা বাড়ে না, কারণ আপনাকে যিনি তৈরি করবেন তিনিই যদি মানে ভালো না হন, তিনি যদি সর্বে সর্বা না হন, তাহলে তিনি আপনাকে তৈরি করবেন কীভাবে? তো একটা ভালো টিচার পাওয়াটাও কিন্তু মানুষের মানে বলা হয় একটা ভাগ্যের ব্যাপার থাকে। তো সেখানে দাঁড়িয়ে অনেকে এই সমস্যায় ভোগেন, যারা মা বাবা আছেন বিশেষ করে। তো কন্যা রাশি যদি আপনার সন্তানের হয় তাহলে আপনার চিন্তা করার কিছু নেই, এবার কিন্তু পার্মানেন্টভাবে এই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে চলেছেন, এই সমস্যাটা থাকবে না। আর একটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে দেখুন, বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনার ধনস্থানে আছে, অর্থাৎ বৃহস্পতির দৃষ্টি তুলা রাশিতে থাকছে, যেটা হচ্ছে কন্যা রাশির দ্বিতীয় ঘর। স্বাভাবিকভাবে অর্থের কিন্তু বাড়বে, সংস্থানটা কিন্তু বাড়বে, অর্থাৎ আপনার ব্যয়টা কিন্তু অনেকটা কমে যাবে এবং স্বাভাবিকভাবে জমানোটা কিন্তু বাড়বে। অর্থাৎ বিভিন্ন জায়গায় সঞ্চয় আপনি করতে পারবেন অর্থ বিনিয়োগের মাধ্যমে। যারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন বিনিয়োগের মাধ্যমে টাকা তৈরি করতে চাইছেন, এই সময়টাকে আপনারা ধরতে পারেন, কারণ এই সময়টা কিন্তু বিনিয়োগের সময়। এই সময় আপনার অর্থ বাড়বেই বাড়বে, আপনি যা করুন যেটা করুন তাতেই কিন্তু আপনার অর্থ বাড়বে, শুধু সঠিক পদক্ষেপটা আপনি করুন। এই সময় কিন্তু কন্যা রাশির যথেষ্ট ভালো, ওভারঅল কিন্তু কন্যা রাশির এই মাসটা দারুণ যাবে। ধন্যবাদ।